সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট। জাবরহাটটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবারেই বসে। আজ ছিল বুধবার ১৪ সেপ্টেম্বর ২০২২। আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন চাহিদা সম্পন্ন ৪০,০০০-এর মধ্যে যে সারগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে। তো এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো। আমরা এখান থেকে শুরু করব। ভাই ভাই চলে যাচ্ছেন? দেখে দেখি কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, দাম চার্জ ভাই 42,
42। কত বলছে ভাই?
36, 37।
36, 37। কেমন বিক্রি রেট?
হ্যাঁ,
কত হলে বিক্রি করা যায়?
মনে করেন যে 8,000 হলে দিয়ে দেবো।
৮,০০০ মানে 38। এই যে এটা 38,০০০ হলে কিন্তু বিক্রি করতে চায়। আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া কি দাম চলছে? কত চাচ্ছেন? কত বললো? কত বলে কাস্টমারে? 37। বিক্রির দাম? বিক্রির দাম 40-এর উপরে। এই যে এটা 40-এর উপরে হলে বিক্রি হবে এইটা। আমরা একটু দেখি এই পাশে দাম দর চলছে, দাম দর চলছে। ভাই কত চাচ্ছেন এটা?
43।
43।
এ ভাই নেওয়ার জন্য কইছে ভাই, খরচা আছে আমার, খরচা আছে
না ঠিক আছে,
হয়েছে, হয়ে গেছে, বিক্রি হয়ে গেল।
না ভাই,
খরচা তো থাকবেই।
কিনলেন?
দেখতেছি
দেখতেছেন। 43 চাও।
ভাই, যাবে 37।
না ভাই,
কত কত বললেন? 37। আর আপনি কত চাইলেন লাস্ট?
42।
42। 37 আর 42। এই যে এটা।
দেখি নিল দাদা।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
সালাম।
আপনার চাচা এটা কি ক্রস নাকি না দেশি?
হ্যাঁ দাদা,
দেশি, দেশি, তবে চুর নাই। এটা কত চাচ্ছেন দাম?
এটা দাম চাইছি 35,
35। কত বলে কাস্টমারে?
30, 32, 31।
30, 32, 31। বেচা বিক্রির দাম?
65 হলে জোড়াটা ছেড়ে দেবো। এটা
জোড়াটা 65। এইটা এবং এইটা, এইটা জোড়াটা 65 হলে বিক্রি হবে। এগুলো কি বাড়ির না ব্যবসার? ব্যবসার। আপনারা কিনেন কোন হাটে বেশি বলেন তো?
ও, গ্রামে কিনেন, হাটে বিক্রি করেন। আজকে কতগুলো বিক্রি হইলো?
আমরা বিক্রি করছি 5টা।
5টা হয়ে গেছে। আর কয়টা আছে?
এই দুইটা আছে।
দুইটাই। তাহলে তো ভালোই কেনা বেচা হয়েছে। এই যে দেখছি, আমরা দেখানোর চেষ্টা করছি। তো আজকের রেটটা কেমন পাইলেন, দামটা?
মোটামুটি আর কি চলে।
মোটামুটি চলার মতোই পেয়েছেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক সাথে আমরা দেখানোর চেষ্টা করছি। এটা কত যাচ্ছেন চাচা? 45। কত বলে? কত বলে? 40 হলে বিক্রি হবে। 45 চাওয়া, 40 হলেই বিক্রি। আর এখন পর্যন্ত কত বলছে? 38, 38.5, 38, 38.5 বলে। 40 হলেই বিক্রি হবে। এই যে এইটি। আমরা একটু চলে যাই সামনের দিকে। এইখানে একটা কেনা বেচা হয়ে গেছে। কত হয়েছে? কত হয়েছে? কিনলেন? কত দিয়ে কিনলেন? 29। 29, তাহলে তো কমে পাইছেন। এই যে এটা 29 নাকি? 29,000-এ এইটা কিনে নিয়েছে। এই দেখছেন, পুষবেন পুষবেন। কেমন দাম, কেমন মনে হলো?
হ্যাঁ, ভালো।
কেমন মনে হলো দাম? ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখাই, এইটা 29-এ কিনে নিয়েছে। আর এইটা ভাই, এটা কত চাচ্ছেন? বাচ্চাটা কত চাইলেন?
35।
35। ও আচ্ছা আচ্ছা, বকনা। কত বলে? 30, 29। বিক্রির দাম
দাম 32।
32। এটা কিন্তু বাচ্চি মানে বকনা, 32 হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে উনি। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। এ জোড়াটা আপনার চাচা? আচ্ছা দেখি, এইখানে একটা দেখছি। এটা কত চাচ্ছেন ভাই? 45। 45 চাওয়া। কত বলে? কত বলে? 40, 41। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? 43, 44 হলে বিক্রি হবে। এই যে এইটা।
ভাই কি অবস্থা, কত চাচ্ছেন? 46। এখন পর্যন্ত কত বলছে? কত বলে কাস্টমারে? 43। ও 37 বলছে। বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 42,000 হলে এইটা বিক্রি হবে। 37 পর্যন্ত দাম বলছে, 42 হলে বিক্রি করতে চায় এইটা।
এটা তো বেশি ভালো রে, গোশ ধরবা তাড়াতাড়ি খাবে কোন গোশ
এটা দাম চলছে, দাম চলছে।
হ্যাঁ ভাই, দাম চলছে,
কত দিয়েছেন দাম
দাম চাচ্ছে 90,
জোড়াটা? ও আপনি চাইলেন 90। কত বললো কাস্টমারে?
কাস্টমার 80 81 বলছে।
80 81। হয় না, 80 81 তো হয় না। কত আসতে হবে?
এটা 85 86।
85 86। এই যে এইটা আর এই যে এইটা 85-86 হাজার হলে বিক্রি করতে চাই। দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।